বহু পুরনো পূর্ববঙ্গের এক বিশেষ তালের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তালের এই সিজনে আপনারা তাল দিয়ে তো নানান রকম জিনিস তৈরি করছেন, একবার আমার এই রেসিপিটি দেখে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি যারা তাল ভালোবাসেন তাদের ভালো লাগবে। আজ আমি তৈরি করে নেব তালের পাতা পোড়া পিঠে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. প্রথমে আমি একটা তাল নিয়ে নিয়েছি, তালটা এবার ছাড়িয়ে নেব। তালের মুখটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। এরপর আমি এক এক করে তালের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তালের ওপর থেকে এই কালো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর তালটা মাঝখান থেকে এরকম ভেঙে তিনটে আটিকে আলাদা করে নেব। তিনটে আটি আমি এভাবে আলাদা করে নিলাম। এরপর হাতে সামান্য সামান্য জল নিয়ে আটিগুলোকে এভাবে চটকে চটকে নিতে হবে, তাহলে আটিগুলো নরম হয়ে যাবে, তাহলে তালের পাল্পটা বের করতে সুবিধা হবে। তিনটে আটি আমি ভালোভাবে চটকে নিয়েছি। এরপর এটা ঘষে নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এরকম একটা গ্রেটার, আর নিচে একটা থালা বসিয়ে নিয়েছি। এরপর আটিটাকে নিয়ে এভাবে ঘষতে হবে, তাহলে তালের পাল্পটা সুন্দর বেরিয়ে আসবে। দেখুন এভাবে ঘষতে ঘষতে কতটা তালের পাল্প বেরিয়ে গেছে। আর এটা দিয়ে ঘষলে আলাদা করে তালের যে আঁশগুলো আছে সেগুলো ছাড়াতে হয় না, এই গ্রেটারের মধ্যেই আঁশগুলো বেঁধে থাকে। দেখুন আমার সমস্ত তালের পাল্প বের করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ি এখানে আমি নিয়েছি, আর দুশো গ্রাম আখের গুড় নিয়েছি। নিয়েছি এক বাটি নারকেল কোড়া। এরপর আমি এরকম একটা পাত্রে দিয়ে দিলাম প্রথমে চালের গুঁড়ি, এরপর দিয়ে দেবো গুড়।
গুড়টা দিয়ে দিয়ে এরপরে দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়া হয়ে গেলে আমি এর উপরে কলাগুলোকে এভাবে দু অর্ধেক করে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এখানে আমি চারটে কলা দিয়ে দিয়েছি। আর এক চিমটে লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে এক চিমটে লবণ আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে এটার ব্যালেন্সটা ভালো হয়। আমাদের মা ঠাকুমারা বলতেন এক চিমটে লবণ যে কোনো মিষ্টি জিনিসে দিয়ে দিতে। এরপর ভালোভাবে কলাটাকে চটকে নিতে হবে। কলাটা ভালোভাবে স্ম্যাশ করে নেওয়ার পর সমস্ত মিশ্রণটাকে একসাথে এভাবে মেখে নিতে হবে। সমস্ত উপকরণগুলো একসাথে আমি এভাবে মেখে নিয়েছি। প্রথমে এটা মেখে নেওয়া হলো। এরপর আমি দিয়ে দেব তাল। তালটা দিয়ে আবারও এটা মিশিয়ে নিতে হবে। তালটা দিয়ে আমি আবারও ভালোভাবে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে সমস্তটা একভাবে ভালোভাবে মেশানো যাবে। চামচ দিয়ে কিন্তু এটা ভালোভাবে মেশানো যাবে না। সমস্ত কিছু একবারে মিশিয়ে নিয়েছি, আমার এটা মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর আমি কিছু কলা পাতা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এরপর কলা পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে এভাবে চিড়ে দু অর্ধেক করে নিচ্ছি। তারপরে এক একটা থেকে আমি তিনটে করে পিস এভাবে বার করছি। এরকম চওড়া রাখতে হবে। দেখুন, এরকম চওড়া মাপের কলা পাতাগুলো কেটে নিতে হবে। এরপর ওপরের এই শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, তাহলে মোড়াতে সুবিধা হবে। এটা আর এটা থেকে গেলে এটা ভাঁজ করতে অসুবিধা হবে।
সমস্ত কলা পাতাগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এক একটা করে কলা পাতা এভাবে ভাঁজ করে নিতে হবে। সমস্ত কলা পাতাগুলোকে আমি এভাবে মাঝখান থেকে ভাঁজ করে নেব। সমস্ত কলা পাতাগুলো আমি মাঝখান থেকে এভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর পিঠেটা তৈরি করে নেবার পালা। আমি একটা কলা পাতা নিয়ে নিলাম। এর মধ্যে এই পিঠের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা লাগিয়ে নিতে হবে। এভাবে পাতার মধ্যে ছড়িয়ে দিতে হবে। আপনারা যে কোনো শেপে এটা তৈরি করে নিতে পারেন, তবে এটা ভালোভাবে এরকম ছড়িয়ে দিতে হবে। এরপর পাতাটা মুড়ে একটু এভাবে ওপর থেকে ফেলে ফেলে প্রেস করে দিতে হবে, তাহলে এটা চ্যাপটা হয়ে যাবে আর পাতলা পাতলাও হবে, তাহলে এটা কুক হবে তাড়াতাড়ি। এভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। একইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপর একটা এরকম তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হয়ে গেলে এক একটা করে পাতা পোড়া আমি তাওয়ার ওপর দিয়ে দেব। এখানে তিনটে পাতা পোড়া আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে, একদম হাইও করা যাবে না, একদম লো করা যাবে না। মাঝারি আছে পাতা পোড়াগুলোকে ভালোভাবে সেঁকে নিতে হবে। একটা পাশ হয়ে গেলে এভাবে উল্টে দিতে হবে। যখন দেখবেন আর একটা পাশের পাতাটা এরকমভাবে একটু শাঁকা শাঁকা হয়ে গেছে, তখন এভাবে উল্টে উল্টে দেবেন। দুটো পাশ খুব ভালোভাবে সেঁকে নেবেন। আর যখন দেখবেন কলা পাতাগুলো একটু মচমচে হয়ে গেছে, তখন ভাববেন পিঠেটা তৈরি হয়ে গেছে। এই সময় নামিয়ে ফেলতে হবে।
উল্টে পাল্টে পিঠেগুলোকে ভালোভাবে সেঁকে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করতে হবে না, আপনারা শুধু এভাবে সেঁকে নিলেই তৈরি হয়ে যাবে। ভালোভাবে উল্টে পাল্টে এটাকে সেঁকে নিয়েছি। এটা কিন্তু একটা হেলদি পিঠেও হতে পারে, কারণ এখানে আমি কোনো তেলেরও ব্যবহার করিনি আর চিনিরও ব্যবহার করিনি। পাতা পোড়াগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে, এক এক করে আমি তুলে নিচ্ছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে পাতাগুলো কিন্তু মুচমুচে হয়ে গেছে। এরকম সময়তেই নামিয়ে নিতে হবে। এইভাবে সমস্ত পাতা পোড়াগুলোকে আমি সেঁকে নেব। এভাবে বানিয়ে আপনারা বাচ্চাদেরকেও দিতে পারেন। অবশ্যই এটা একটা তালের হেলদি রেসিপি হতে পারে। একইভাবে পাতা পোড়াগুলোকে আমি সেঁকে নিচ্ছি এপিট ওপিট করে। যখন লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে তালের এই পাতা পোড়া পিঠে, নামিয়ে নিলাম। এবার আপনাদেরকে খুলে দেখাবো কেমন হয়েছে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে, খুব ভালোভাবেই তৈরি হয়েছে। ভেতরে কিন্তু একদম কাঁচা নেই। আপনারা সেঁকাটা দেখলেই বুঝতে পারবেন দুটো পাশ ভালোভাবে লাল লাল করে সেঁকা হয়েছে। খুব সুন্দর পাতলা পাতলা এই তালের পিঠে তৈরি হয়েছে। তাহলে আজকে আমার এই তালের পিঠে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।